জামাত কি কোনোদিন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করছে আপনি বলতে পারবেন?
ঠিক আছে, এই যে আপনি যে দেখেন জামাতের বিরুদ্ধে বলার কারণে আপনি বলছেন আমার ক্যারেক্টার ভালো না, ঠিক আছে,
আপনি শোনেন, ক্যারেক্টার না, আপনি তো ভাই এই যে বলে আছে,
তাই না? জামাত আমাদের মাদেরকে ধর্ষণ করছে, এই যে ধর্ষণ করছে, আমি কি ধর্ষক?
আপনি দেখাইতে পারবেন জামাত ধর্ষণ করছে?
কেন পারবো না?
কোথায় দেখাইতে পারবেন?
অনেক আছে, অনেক অনেক।
কোথায় দেখা যায়? আছে কোথায়?
আমাদের 1971 সালের পুরো ঘটনায় তো তারা ধর্ষক, তাহলে কারা ধর্ষণ করছে?
আপনি প্রমাণ দেন কোথায় ধর্ষণ করছে, কারা ধর্ষণ করছে, আপনি প্রমাণ দেন না কে ধর্ষণ করছে।
আচ্ছা ঠিক আছে, রাও ফরমান আলীর
হ্যাঁ ভাই, আপনারা আমরা
বইয়ে তিনি লিখেছেন আল বদরের করা তালিকা অনুযায়ী গণহত্যা করেছে বুদ্ধিজীবীদের।
আপনি কিভাবে নির্বাচনী প্রচারণা করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
তা বিষয় না, দেখেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি যে বলেন আমার ক্যারেক্টার ভালো না, তাহলে আমার ক্যারেক্টার ভালো না, রাজাকারদের ক্যারেক্টার ভালো?
আমরা আপনি যে চরিত্রে সিস্টেমে আছেন সেটা আমরা জানি, ঠিক আছে, অবশ্যই জানি। হ্যাঁ, রাজাকার, এরা রাজাকার না, এরা এক একটা দেশপ্রেমিক, ঠিক আছে?
গণহত্যাকারীদের, মানে রাজাকাররা দেশপ্রেমিক।
রাজাকার, আপনি রাজাকার কাকে বলছেন?
রাজাকারকে রাজাকার বলছি, যে রাজাকার তাকে রাজাকার বলছি।
আপনি কাকে রাজাকার বলছেন? ওরা রাজাকার না, ঠিক আছে, ওরা দেশপ্রেমিক বলতে হবে।
কারা রাজাকার না?
আপনি দেখেন ওখানে কি প্রমাণ আছে রাজাকার?
গোলাম আজম রাজাকার না?
আপনি দেখেন গোলাম আজম রাজাকার, গোলাম আজম একজন অধ্যাপক, ঠিক আছে, উনি রাজাকার।
কি গোলাম আজম? আপনি তো আবার মিথ্যা বললেন, গোলাম আজম একজন লেকচারার বললেন, অধ্যাপক।
কিভাবে লেকচারার, অধ্যাপক এবং লেকচারার, উনি তো যে জ্ঞানী, সেই লেভেলে আপনি যাইতে পারবেন?
একই একই একই, অধ্যাপক আর লেকচারার একই,
সেই লেভেলে যাইতে পারবেন? ওখানে যে লেভেল আছে আপনি যাইতে পারবেন ওই লেভেলে?
একই নাকি?
আপনি
একই নাকি বলেন, বলেন না, একই নাকি?
তো সেই লেভেলে যাইতে পারবেন না।
লেকচারার আর অধ্যাপক একই,
লেকচারার অধ্যাপক না ভাই, আপনি শোনেন, আপনি করেন নির্বাচনী প্রচার করেন, কিন্তু
একই জিনিস? এ না দাঁড়ান, আমি একজন রাজাকারের চেয়েও খারাপ,
আপনি রাজাকার কাকে বলেন আপনি? ঠিক আছে, যারা দেশপ্রেমিক ওরা কখনো পালাই যায় নাই, ঠিক আছে?
যে দেশের বিরুদ্ধে, হ্যাঁ, রাজাকাররা দেশপ্রেমিক,
আর যারা, শোনেন আমি বলি, দেশপ্রেমিক যারা,
লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে সে রাজাকার, সে দেশপ্রেমিক?
কে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে? আপনি কাকে বলেন লক্ষ লক্ষ?
তা রাজাকাররা হত্যা করছে না?
আপনি যে সিস্টেমে নির্বাচন করেন, ঠিক আছে, আপনি তো মানুষের যে সঠিক যে মানুষকে পথ দেখানো, সেই পথে তো আপনি যান না।
হ্যাঁ, আমি রাজাকারদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, আমি নাকি আমার ক্যারেক্টার ভালো না, চিন্তা করতে পারেন?
কিন্তু আপনার মনে, শোনেন, আপনি শোনেন,
মানে আমি আসছি বলছে আপনার তো ক্যারেক্টার ভালো না, এটা কোনো কথা? না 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 দাঁড়ান, সিম্পলি চিন্তা করতে পারেন?
আরে আপনি জানি মানে আপনার সম্পর্কে আমরা সবাই জানি, আপনি কোন লেভেলে,
আরে ভাই, আমি কি ৭১-এর গণহত্যার সাথে অভিযুক্ত কোনো দল?
আপনি কোন লেভেলে করেন সেটা তো আমি জানি, ওকে?
আমার ক্যারেক্টার ভালো না, চিন্তা করতে পারেন? এবং রাজাকাররা বলছে দেশপ্রেমিক, অদ্ভুত মানুষের চাহিদা।
আপনি রাজাকার কাকে বলেন?
ভাই, যারা 1971 সালে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছে, কারা রাজাকার?
আপনি রাজাকার কাকে বলেন? ওরা রাজাকার না, রাজাকার আপনি সঠিক ইতিহাস জানেন, আপনি সঠিক ইতিহাস জেনে আসিয়েন।
কারা রাজাকার বলেন? কারা রাজাকার? মুজাহিদ রাজাকার না?
সঠিক কে রাজাকার?
রাজাকার না?
মুজাহিদের পায়ের সমান যাইতে পারবেন?
আল বদর না সে? আল বদর না?
মুজাহিদের পায়ের সমান নখের যোগ্যতা আছে আপনার?
আরে বাবা, ওনার পা ধরে আপনি পানি খান, আপনার রাজাকারদের ভালো লাগে, ভালো লাগে, মুজাহিদের পা ধুয়ে পানি খান, সমস্যা নাই।
মুজাহিদের যোগ্যতা আছে? দেখেন সাহস আছে সে মুজাহিদের।
আচ্ছা ঠিক আছে ভাই।
আপনি করেন, আপনার নির্বাচনী প্রচারণা করেন, ঠিক আছে?
না না না, উনি আপনার দোকানের একজন স্টাফ না, আমি আসছি ভোট চাওয়ার জন্য, উনি আমাকে বলতেছে আপনার ক্যারেক্টার ভালো না, এটা কি কোনো কথা?
আপনি
দেখেন, এটা কোনো কথা ভাই?
বয়সে একটু ছোট বড় আছে আপনি।
না না। এবং উনি রাজাকারদেরকে দেশপ্রেমিক বলছে, চিন্তা করতে পারেন?
নাম কি আপনার?
এই বাংলাদেশে রাজাকারদের দেশপ্রেমিক বলে কেউ?
রাজাকার কাকে বলেন আপনি? আপনি সঠিক
যারা বাংলাদেশের মানুষকে হত্যা করেছে 1971 সালে, আল বদর লিস্ট করে বুদ্ধিজীবীদের হত্যা করেছে।
আমরা পড়াশোনা করছি, ঠিক আছে, আস্তে কথা বলেন, আপনি সঠিক ইতিহাস পড়েন,
কি ইতিহাস? ইতিহাস বলেন, কারা হত্যা করেছে?
হত্যা কার কাছে সঠিক ইতিহাস পড়ে তারপর
কারা বলেন? আমি তো বললাম রাজাকার হত্যা করেছে, আপনি বলেন কারা হত্যা করছে, কারা বলেন?
সঠিক ইতিহাস পড়ে আসি।
চিন্তা করতে পারেন না। মানুষ একটা মেহমান আসে না একটা বাসায়, মেহমান আসে না, মেহমানকে বলে যে আপনার ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার খারাপ বলে এভাবে।